আসসালামু আলাইকুম। আজকে বাহিরে যে পরিমাণে রোদ উঠছে, মনে হচ্ছে যে বাহিরে যদি এই রোদের মধ্যে বের হওয়া যায় তাহলে মনে হয় গা একদম রোদে পুড়ে যাবে, কিন্তু একদমই না। এই রোদ দেখে যদি কেউ ভাবে যে আজকে ওয়েদারটা মানে একটু গরম গরম, তাহলে একদমই ভুল করবে সে, কারণ এই রোদের মানে একদম ভ্যালুলেস রোদ। এই মুহূর্তে আমাদের এখানে ওয়েদার 9 ডিগ্রি। এই 9 ডিগ্রিতে এই রোদে বাহিরে বের হয়ে একটু রোদ তাপানোর জন্য যদি কেউ বের হয় তাহলে সে ভুল করবে, কারণ এই রোদের কোনো তাপই নাই। আমাদের সামার চলছে অথচ আমাদের এখানে ওয়েদার 9 ডিগ্রি, তাহলে কি অবস্থা ঠান্ডায় তাহলে বোঝেন। যেটা বাংলাদেশে উইন্টার টাইমে 9-10 ডিগ্রি হলেই তো অনেক ঠান্ডা পড়ে যায়। অনেক রোদ বাহিরে, কিন্তু মানে অনেক ঠান্ডা, জ্যাকেট ছাড়া বেরই হওয়া যাবে না। ভ্যালুলেস রোদ এটা। তবে অন্যান্য দিনের চেয়ে আজকের ওয়েদারটা একটু ভালো। কালকে তো আমাদের এখানে তাপমাত্রা ছিল প্রায় অলমোস্ট 3 ডিগ্রি, আজকে 9 ডিগ্রি। কালকের তুলনায় আজকে অনেক ভালো ওয়েদার।